চার বেহারার পালকি কইরা যখন গেলা নাইটি পইরা, শেষ দেখাও দিলা নাই আমারে। আব্বাজি,
কি হলো রে?
তোমার প্রেশার এখন কেমন আছে?
তোর মতন জানোয়ার বেটা থাকলে প্রেশার ওপর নিচু করতে থাকবে। কি হয়েছে সেটা বল।
সেরকম কিছু হয়নি, আমি জুয়ে খেলে এক লাখ টাকা হেরে গেছি।
এ আমার রক্ত পানি করা টাকা।
বালের কথা, তুমি তো বড় দাদাকে বোকা চোদা না, দাদা সব জমি জায়গা লিখে নিয়েছিল।
ওরা বাচ্চা উল্টো পাল্টা কথা বলে তো আধ লাইট মেরে মেরে ফেলবো জানিস। এক কাজ কর, মোটরসাইকেলটা নিয়ে গিয়ে এক মানে বিড়ি নিয়ে গা।
কই মোটরসাইকেল?
কেন রে মোটরসাইকেল কি হলো রে?
ওই মোটরসাইকেলটা বিক্রি করে তো জুয়ে খেলার টাকা শোধ করেছি।
তুই যা শুরু করেছিস একদিন আমাকেও বিক্রি করে দিবি।
তোমার ফটোটা আমি দেখাচ্ছি, শালারা পাঁচশো টাকা দিব তাইলেছে। আমি বলনু আমার আব্বা যত শুয়ার মতন মুখ হোক, আমি ওই কম টাকা দিতে পারবো না।
তার মানে কেউ এক লাখ টাকা দিলে আমাকে বিক্রি করে দিবি?
দেখো আব্বা, আমি তোমাকে মিথ্যা কথা বলবো না, আমি ওই পাঁচশো টাকাতে রাজি হয়ে গেছি। আব্বা এবার মরে টরে গেল নাকি? সর বাচ্চা মরে গেল, জমি গেল সব পাবো।
মাইকে চোদ ওরার বাচ্চা।
মরনি?